নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব ভারতের মধ্যে কোথায় ফ্রি Kidney treatment পাওয়া যায় বা কোন কোন হসপিটালে ফ্রি treatment পাওয়া যায়, আর Kidney ডিজিজের কি কি symptoms আছে, আর কি কি রোগ, Kidney ডিজিজ কি কি আছে। তো চলুন জেনে নিই free charitable nephrology hospital in India বা free kidney treatment in India সম্বন্ধে ডিটেলসে। তো সবার প্রথমে আমরা জানব যে Kidney ডিজিজ কত রকমের হয় বা কি কি হয়। Kidney ডিজিজ অনেক রকমের হয়, যেমনি chronic kidney disease, kidney stone, kidney failure, nephritis, polycystic kidney disease, glomerulonephritis, cancer, কিডনির ক্যান্সারও হয়, কিডনিতে ইনফেকশনও হয়। তো চলুন জেনে নিই এবার যে Kidney ডিজিজ হলে আমাদের শরীরে কী কী সিমটম দেখা যায়। তো Kidney ডিজিজ হলে যে আমাদের শরীরে নানা রকম symptoms দেখা যায় বা লক্ষণ দেখা যায়, যেমনি দেখেন এগুলো হলো common symptoms of kidney disease. যেমনি দেখুন অনেক কিছুই দেখা যায়, যেমনি হলো nausea and vomiting, muscle cramp, swelling of the feet and ankle, loss of appetite, dry and itchy skin, shortness of breath, trouble sleeping, urinating either too much or little. তো দেখুন বাংলায় যদি আমরা বলে থাকি, বমি বমি ভাব বা বমি, পেশিতে খিঁচুনি হয়, ক্ষুধা হ্রাস হয়, পা বা গোড়ালে দিয়ে ফুলে যাওয়া, শুষ্ক বা চুলকানি ত্বক হয়ে যায়, ত্বক খুব চুলকায়, শ্বাসকষ্ট হয়, ঘুমের সমস্যা হয়, প্রস্রাব খুব বেশি হয় বা খুব কম হয়। তা আরও অনেক কিছু হয়, যেমনি দেখুন লেফট সাইডেও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে symptoms of chronic kidney disease. যদি আমাদের ক্রনিক Kidney ডিজিজ হয় তো এই সিমটমসগুলো আসে। তো চলুন এবার জেনে নিই এমন 5টি হসপিটালের নাম যেখানে ফ্রিতে কিডনির treatment করা হয়, আর এগুলো হচ্ছে সবই Charitable Hospital. তো সবার প্রথমে দেখুন SLG charitable hospital, এর অ্যাড্রেস হচ্ছে, এটা দু জায়গায় ব্রাঞ্চেস আছে, মুস্তাফাবাদ আর জালন্ধর পাঞ্জাবে। তো এখানে টোটাল 250 থেকে বেশি বেড আছে। তো এখানে আপনারা গিয়ে যে কোনো Kidney ডিজিজের এখানে আপনারা ফ্রিতে treatment করাতে পারবেন। নেক্সট হয়ে গেল justice KS Hegde charitable hospital. তো এর অ্যাড্রেস হয়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন ম্যাঙ্গালুরু, কর্ণাটকে। ফোন নম্বরও দেওয়া আছে। এখানে টোটাল বেড 1200 আছে। এটা একটা হচ্ছে চ্যারিটেবল হসপিটালের, এই Hospital স্থাপন হয়েছিল 1999-এ। নেক্সট হয়ে গেল তীরথ রাম সাহা Charitable Hospital. এখানে 70% আপনার ফ্রিতে treatment করা হয় পেশেন্টদেরকে Kidney ডিজিজ থাকলে। তো এখানে দেখুন এর অ্যাড্রেস হয়ে গেল civil lines, New Delhi. Total bed আছে 200-রও বেশি। তো ফোন নাম্বারও দেওয়া আছে, তো আপনারা ফোনেও কন্ট্যাক্ট করতে পারবেন।
তো নেক্সট হয়ে গেল নিরালি AM Nayak Charitable Hospital. এখানেও আপনি 70% মতন ফ্রি পেয়ে যাবেন, এটাও Charitable Hospital. আর এর একটা আপনার ক্যান্সার ফ্রি ক্যান্সার হসপিটালও খুলবে খুব শীঘ্রই গুজরাটে। এখানে পুরো টোটাল 800 বেড আছে। এখানে সব রকম রোগেরই বা আর কি বিশেষ করে কিডনিরও আপনার ফ্রিতে treatment করা হয়। নেক্সট হয়ে গেল আপনার Guru Harkrishan Institute of Medical Science and Research Centre. তো এখানে আপনি, এটা হচ্ছে বালা সাহেব গুরুদেওয়া ট্রাস্ট দ্বারা চালিত হয়। এখানে আপনি ফ্রিতে ডায়ালিসিস করাতে পারবেন। এখানে এটাও দিল্লিতেই আছে, সানলাইট কলোনি, নিউ দিল্লি। এখানে টোটাল 100 বেড দিয়ে শুরু করা হয়েছিল 2021 সালে। এখানে Kidney ছোটো মোটো প্রবলেম আর আপনার ডায়ালিসিসের জন্য কোনো পয়সা নেয় না, কোনো বিল কাউন্টারও নেই। তো এইগুলো ছিল Free Kidney Hospital in India বা free charitable kidney nephrology hospital in India, যেখানে গিয়ে আপনারা বিনামূল্যে treatment করাতে পারেন Kidney যে কোনো রোগের। তো যদি আপনারা Kidney ট্রান্সপ্লান্ট করাতে চান তো নানা রকম ডকুমেন্টের বা ফ্রিতে যদি treatment করাতে চান তো নানা রকম ডকুমেন্টের প্রয়োজন হয়। তো আপনারা আপনাদের সাথে এখানে বিশেষ করে যারা ইকোনমিক্যালি উইকার সেকশন থেকে আসে তাদেরকে এখানে ফ্রিতে treatment দেওয়া হয়। যেমনি হয়ে গেল আপনার যাদের কাছে বিপিএল কার্ড আছে বা আয়ুষ্মান কার্ড আছে বা আরও কিছু কিছু ডকুমেন্টস এখানে লাগে, যেমনি হলো আধার কার্ড, প্যান কার্ড, তারপরে বা ভোটার আইডি কার্ড, সব ডকুমেন্টস ফ্রিতে treatment করাবার জন্য লেগে থাকে। তো আপনারা সব অরিজিনাল নিয়ে যাবেন যাতে কোনো অসুবিধা না হয় treatment করাবার জন্য। তো হোপফুলি আমার information ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।